আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো ময়দা আর ডিম দিয়ে মচমচে মজাদার রসালো একটি পিঠা রেসিপি। পিঠা বানাতে কোনো রকমের সাজের প্রয়োজন হবে না। হাত দিয়ে ডিজাইন করে ঘরে থাকা উপাদান দিয়ে তৈরি করব আজকের এই পিঠাটা। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার। আপনারা যে কোনো মেহমান আসলে চটজলদি এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজে লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম। এখন আমি এই ডিমটাকে একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিব। ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ লিকুইড দুধ। দুধটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন, এর পরিবর্তে পানিও দিতে পারেন, কিন্তু দুধটা দিলে পিঠাটার টেস্টটা অনেকটা ভালো লাগে। এখন আমি ডিম আর দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই দুধটা কিন্তু আমি গরম করে নেইনি, কাঁচা অবস্থায় নিয়েছি। এবার এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। তবে আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্না করা রেগুলার তেল। তেলটাকে আমি ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দার তেলটাকে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এর সাথে দিয়ে দিচ্ছি দুধ আর ডিমের যে মিশ্রণটা আগে রেডি করে রেখেছিলাম সেটা। তবে আমি এটা একসঙ্গে দিব না, অল্প অল্প করে দিব আর একটা ডো তৈরি করে নিব। এই মিশ্রণটা অল্প করে দিয়ে এটা তৈরি করতে হবে, না হয় একবারে কিন্তু নরম হয়ে যেতে পারে। তাই প্রয়োজন বুঝে অল্প অল্প করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এটা কিন্তু খুব বেশি নরম হবে না, আবার একদমই খুব বেশি শক্ত হবে না, মোটামুটি শক্ত করে তৈরি করতে হবে। ডোটাকে আমি খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিটের মতো মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে এবার আমি এই ডোটাকে 10 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। এরই মাঝে আমি চিনির শিরাটা তৈরি করে নিব। চিনির শিরাটা তৈরি করার জন্য প্রথমে একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। তাতে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, তার সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এলাচের মুখটাকে আমি একটু সামান্য চিড়ে নিয়েছি। তো এখন এগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করছি বলক চলে আসার জন্য। এখানে বলক চলে এসেছে। বলক চলে আসার পরে আমি এখানে 2 থেকে 3 মিনিটের মতো জাল করব। তারপর দেখুন আমার এই শিরাটা একদমই রেডি হয়ে গেছে।
এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব শিরাটাকে। এবার 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমি এই ডোটাকে একটু ভালো করে মথে নিচ্ছি। আমি এখানে 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালো করে ডোটাকে মথে নিচ্ছি। এই ডোটাকে আমি এবার দুই ভাগে ভাগ করে নিব। দুইটা ভাগ থেকে আমি একটা ভাগ আলাদা করে ওই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। বাকি একটা ভাগ আমি নিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে এবার আমি গোল করে নিচ্ছি। তারপর কিছুটা ময়দা ছিটিয়ে এবার একটা রুটি বেলে নিব। এটা একটু মোটা করে বেলে নিতে হবে। এটা কতটুকু মোটা করে বেলে নিয়েছি এটা আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা কিন্তু পাতলা করে বেলা যাবে না। আমরা সাধারণত যেরকম পরোটা বানাই তার থেকে একটু মোটা করে বেলে নিতে হবে। এবার আমি পিঠা তৈরি করার জন্য এরকম একটা স্টিলের গ্লাস নিয়ে নিচ্ছি। গ্লাসটা দিয়ে আমি পিঠাটাকে কেটে নিচ্ছি। তারপর সাইডের বাকি অংশগুলো দিয়ে কিন্তু আবারও আমি রুটি বেলে নিব। এবার আমি এই রুটিগুলো থেকে আবারও একটা কুকি কাটার দিয়ে আরেকটু ছোট করে রুটি কেটে নিচ্ছি। কেননা একটা পিঠা তৈরি করতে দুইটা রুটির প্রয়োজন হবে, একটা বড় আর একটি ছোট। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিব। তারপর প্রথমে আমি একটা রুটির উপর এরকম একটা নজেল বসিয়ে দিচ্ছি, ঠিক মাঝখানটাতে বসাতে হবে। তারপর সাইড থেকে একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। আমি একটা রুটিতে 5টা দাগ কেটে নিয়েছি। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে একটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কাজটা ঠিক কীভাবে করছি। এবার আমি মাথার দিক থেকে একটা পাতা ডিজাইন করে নিচ্ছি। এভাবে আমার পিঠার নিচের অংশটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা ছোট রুটি নিয়ে নিয়েছি। তারপর আবারও মাঝখানে একটা নজল বসিয়ে দিচ্ছি। তারপর আবারও একটা নাইফ দিয়ে এভাবে দাগ কেটে নিচ্ছি। যেহেতু এটা ছোট রুটি তাই আমি এখানে মাথাটাকে চিড়ে নিচ্ছি। চিড়ে নেওয়া হয়ে গেলে এবার আমি আবারও ওই আগের মতো এভাবে ডিজাইন করে নিচ্ছি। হাত দিয়ে চাপ দিয়ে আপনারা দেখেই ঠিক বুঝতে পারছেন কিভাবে করছি। এবার আমার পাতাগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই বড় পিঠাটার উপরে ছোট পিঠাটা বসিয়ে দিব। একটু হাত দিয়ে চেপে মাঝখান দিয়ে বসিয়ে দিতে হবে। তারপর তেলে ভাজার সময় যেহেতু খুলে না যায় তার জন্য পিঠাটার উপর একটা লং বসিয়ে দিচ্ছি। তারপর অপর পাশ থেকেও আমি আরও একটা লং বসিয়ে দিচ্ছি। বাস, তৈরি হয়ে গেছে আমার একটা পিঠা। আমি ঠিক এভাবেই সবগুলো পিঠা তৈরি করে নিব। আমার এখানে সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল মিডিয়াম গরম হিট করে নিব। এগুলো কিন্তু ধোয়া ওঠা গরম তেলে ভাজা যাবে না। মিডিয়াম গরম করে নেওয়ার পর এখন আমি একটা একটা করে এখানে বেশ অনেকগুলো পিঠা দিয়ে দিব।
পিঠাগুলি ভাজার পর কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। একটা পাশ হয়ে গেলে আমি অপর পাশটা উল্টে দিব। একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে আর একদম চুলার আঁচটা লোতে রেখে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এভাবে করে আমি সবগুলো পিঠা ভেজে নিব। সবগুলি পিঠা ভেজে নেওয়ার পর আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, আবার চাইলে শিরাতে দিয়েও খেতে পারেন। এখন আমি চিনি শিরাটাকে একটু গরম করে নিয়েছি। খুব বেশি ধোয়া ওটা গরম না, মিডিয়াম গরম করতে হবে। এবার আমি কয়েকটা করে পিঠা দিয়ে আধা মিনিটের মতো উল্টে পাল্টে নিব। 30 সেকেন্ডের মধ্যে উল্টে পাল্টে দিয়ে চিনি শিরা থেকে পিঠাগুলিকে উঠিয়ে নিব। সবগুলি পিঠা আমার চিনি শিরাতে ডুবানো হয়ে গেছে। এভাবে আমি সবগুলি পিঠা চিনি শিরাতে ডুবিয়ে নিব। আমার এখানে সবগুলি পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়েছে। অতিথি আপ্যায়নে আপনারা একদম ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিকেলের জন্য খুবই ঝটপটভাবে ক্রিসপি চিকেন ফ্রাই। এত বেশি ক্রিসপি আর এত বেশি মজাদার, আপনারা চিকেন ফ্রাইটা মাত্র 10 মিনিটে তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকে আমি চিকেন ফ্রাইগুলো তৈরি করার জন্য মুরগির হাড় ছাড়া বুকের মাংস নিয়েছি 2 পিস। এবার আমি মুরগির মাংসগুলোকে একটু পাতলা করে আর লম্বা করে কেটে নিচ্ছি। মাংসগুলো কাটার পরে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাংসগুলোকে আমি ঠিক কতটা থিকনেসে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু পাতলা বা একদমই মোটাও হয় না। আমি একটু লম্বা করে মাংসগুলোকে কেটে নিয়েছি। এবার আমি এই মাংসগুলোকে পরিষ্কার করে ধুয়ে একটা ছাঁকনিতে করে ছেঁকে নিব। ছেঁকে পানিটা ঝরিয়ে নিব। এবার আমি মাংসগুলোকে মিক্সিং বোলে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণটা একটু বুঝে দিতে হবে কারণ সয়া সসে কিন্তু লবণ দেওয়া থাকে। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি এখানে 1 ফালি লেবুর রস, এখানে প্রায় 1 টেবিল চামচের মতো হবে। যেমনটা বলেছিলাম একদমই কম মশলা ব্যবহার করে আজকের রেসিপিটি তৈরি করব আর একদমই কম সময়ে। এবার আমি সব কিছুকে খুব ভালো করে একসঙ্গে মাখিয়ে নিব।
এত কম মশলা দেওয়ার পরও কিন্তু এটা খেতে অনেক বেশি মজার হয়েছে। আপনারা চাইলে মাখানোর পরে চিকেনগুলোকে রেস্টে রেখে দিতে পারেন আধা ঘন্টার জন্য। আমি আজকে আর রেস্টে রাখবো না, আমি সরাসরি এগুলোকে ভাজতে চলে যাব। চিকেন ফ্রাইগুলো কোট করার জন্য আমার এখানে কিছু শুকনো উপকরণ লাগবে। আমি একটি বোলে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা। চিকেন ফ্রাইগুলো অনেক বেশি ক্রিস্পি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে চালের গুঁড়াও নিতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ মিক্স হার্বস। যদি আপনাদের হাতের কাছে মিক্স হার্বস না থাকে তাহলে অরিগানোও দিতে পারেন, আর যদি মিক্স হার্বস বা অরিগানো কোনোটাই না থাকে তাহলে বাদও দিতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার সবগুলো শুকনো উপকরণ আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটা করে চিকেনের পিস দিয়ে দিব। চিকেনের পিসটাকে আমি ময়দার সঙ্গে খুব ভালো করে চেপে চেপে কোট করে নিচ্ছি। এক্সট্রা যে ময়দার মিশ্রণগুলো লেগে থাকবে সেটাকে ঝেড়ে ফেলে দিতে হবে। এতে করে চিকেনের পিসগুলোর মধ্যে অনেকগুলো লেয়ার তৈরি হবে আর তাতে অনেক বেশি ক্রিস্পি হবে চিকেন ফ্রাইটা। এভাবে আমি সবগুলো চিকেনের পিস কোট করে নিব। এবার আমার সবগুলো কোট করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য চুলা একটি পাত্র বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে তখন আমি তেলের মধ্যে একটা একটা করে চিকেনের পিস দিয়ে দিব। তেলটা কিন্তু খুব ভালো মতো গরম হতে হবে। কম গরম তেলে কিন্তু চিকেনগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু ক্রিস্পি হবে না। আমি একটা একটা করে বেশ অনেকগুলো চিকেন এখানে দিয়ে দিয়েছি। চিকেন ফ্রাইগুলোকে কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। প্রথমে আমি চুলার হিটটাকে বাড়িয়ে দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছিলাম। আর চিকেনগুলো দেওয়ার পর চুলাটাকে আমি মিডিয়ামে করে নিয়েছি। এই মিডিয়াম হিটেই কিন্তু চিকেনগুলোকে ভেজে নিতে হবে। চিকেনগুলো যেহেতু পাতলা করে কেটে নেওয়া হয়েছিল তাই এগুলোকে ভাজতে খুব একটা সময় লাগবে না। 7 থেকে 8 মিনিটের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে আর এগুলো সেদ্ধও হয়ে যাবে। চিকেনগুলোর মধ্যে যখন একটা সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন আমি চিকেনগুলোকে তেল ঝরিয়ে একটা ছাঁকনিতে করে উঠিয়ে নিচ্ছি। চিকেনগুলো আপনারা দেখে বুঝতে পারছেন এগুলো দেখতে কতটা ক্রিস্পি হয়েছে, অনেক বেশি ক্রিস্পি আর অনেক বেশি মজাদার হয়েছে। আর এখানে আমি একটা সস তৈরি করে নিব চিকেন ফ্রাইগুলো খাওয়ার জন্য। খুবই মজাদার আর সহজ একটি সস তৈরি করে দেখাবো। আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1/4 কাপ টমেটো সস। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মেয়োনেজ, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ মাস্টার্ড সস। মাস্টার্ড সস যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে এখানে সরিষা বাটাও দিতে পারেন। বাস সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার সস। এই চিকেন ফ্রাইগুলো সস দিয়ে খেতে আমার কাছে অনেক বেশি মজা লেগেছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক সহজ লেগেছে আর ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন।
আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ময়দা দিয়ে অনেক দিন সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে এরকম একটি রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। আর শীতের দিনে এই রেসিপিটি খেতে অনেক বেশি মজা লাগে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। এবার আমি এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো রান্না করা রেগুলার তেল। তবে তেলের পরিবর্তে আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। তেল দেওয়ার পরে খুব ভালোভাবে হাতের সাহায্যে এগুলোকে মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে মেশানো হবে ততটাই আজকের নাস্তাটি পারফেক্ট আর মুচমুচে হবে। ভালোভাবে মেশানো হয়েছে কিনা তার জন্য আমি কিছুটা ময়ান হাতে মুঠো করলে যখন দেখবেন একদম দলা পেকে গেছে, আবার একটু চাপ দিলে ভেঙে গুঁড়িয়ে গেছে, তখনই বুঝতে হবে তেলটা একদমই পারফেক্টভাবে ময়দার সঙ্গে মিশে গেছে। এবার এখানে আমি নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আমি এখানে ডোটাতে অল্প অল্প করে পানি দিব, পানিটা একসঙ্গে দিব না। ডোটা মোটামুটি শক্তই হবে। ডোটা আমার এখানে তৈরি হয়ে গেছে। আমি আবার 2 থেকে 3 মিনিটের মতো এটাকে খুব ভালো করে মথে নিচ্ছি। এবার আমি এই ডোটাকে একটা ভেজা কাপড় দিয়ে, কিন্তু নিংড়ানো থাকবে কাপড়টা, ঢেকে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পর আমি ডোটা থেকে কাপড়টা সরিয়ে নিয়েছি। এবার আমি এই ডোটাকে একটা বোর্ডের উপর নিয়ে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। আমি এখানে 5টা ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর এখান থেকে একটা ডো নিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। ছোট করে আমি এখানে এরকম একটা রুটি বেলে নিয়েছি। আর এভাবেই আমি এরকম 5টি রুটি বেলে নিব। আমার এখানে সবগুলো রুটি বেলা হয়ে গেছে। এবার আমি প্রথম রুটিটার উপরে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি, তবে অতিরিক্ত বেশি তেল দেওয়া যাবে না। তার উপর আমি কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি। তারপর তেল আর আটাটাকে আমি খুব ভালোভাবে রুটির মধ্যে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি আবারও আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। তারপর একইভাবে আবারও ময়দা তেল ব্রাশ করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো রুটিতে এভাবে লাগিয়ে নিব। একটার উপর একটা রুটি লাগানো হয়ে গেলে এভাবে 5টি রুটি আমি একটা ছড়ানো জায়গায় নিয়ে নিচ্ছি। এবার আমি একটা বেলুনি দিয়ে আবারও এটাকে রুটি বেলে নিব। এবার রুটিটা অনেক বড় হবে কিন্তু পাতলা হবে, তার জন্য আমি একটা ছড়ানো জায়গায় রুটিটাকে নিয়ে নিয়েছি। এবার আমি রুটিটাকে বড় করে আর পাতলা করে বেলে নিচ্ছি। এবার আবারও রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ডিজাইন করে নিব। তার জন্য আমি এখানে একটা স্কেল নিয়েছি।
যাতে ডিজাইনগুলো খুব ইজিলিভাবে তৈরি করা যায়। তাই এখানে আমি একটা পিৎজা কাটার নিয়েছি, আপনারা চাইলে যে কোনো নাইফ দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তারপর এখানে আমি লম্বালম্বিভাবে এগুলোকে কেটে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা ঠিক কীভাবে করছি। এভাবে এক পাশ থেকে অন্য পাশ এভাবে স্কেল দিয়ে লম্বালম্বি করে কেটে তারপর অপর পাশ থেকেও লম্বালম্বি করে কেটে এক পাশ থেকে অপর পাশ করে নিচ্ছি। এবার আমি একটা পাশ থেকে মুড়িয়ে এভাবে একদম মাথা পর্যন্ত মোড়াবো। এতে দেখুন খুব সুন্দর একটা পিঠার ডিজাইন হয়ে গেছে। এখন আমি এই শেষের দিকটাকে একটু চেপে দিব যাতে করে এগুলো ভাজার সময় খুলে না আসে। এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আমার এখানে সবগুলি পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলোকে ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে একে একে বেশ অনেকগুলো পিঠা দিয়ে দিব। চুলাটাকে মিডিয়াম লো হিটে রেখে এগুলোকে ভাজতে হবে। যদি চুলাটা বাড়ানো থাকে তাহলে কিন্তু উপর থেকে অনেক দ্রুত কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। এক পাশ হয়ে গেলে আমি অপর পাশ উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নিব। এগুলো ভাজতে খুব একটা সময় লাগবে না, 4 থেকে 5 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। আমার এগুলোর মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলি পিঠা ভেজে নিব। আপনারা চাইলে পিঠাগুলি এভাবেও খেতে পারেন, আবার চাইলে শিরাতে চুবিয়েও খেতে পারেন। এখন আমি এগুলোকে শিরাতে ডোবানোর জন্য একটা শিরা তৈরি করে নিব। চুলায় একটি পাত্র বসিয়ে তাতে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পানি। খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 2টি এলাচ। তারপর এটাকে নেড়ে চেড়ে একটা ঘন শিরা তৈরি করে নিব। চুলার মিডিয়াম আঁচে শিরাটা তৈরি করে নিতে হবে। অতিরিক্ত হিটে কিন্তু শিরাটা তৈরি করা যাবে না। মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু শিরাটা তৈরি হয়ে যাবে, খুব বেশি একটা সময় লাগবে না। এবার আমার শিরাটা দেখুন তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে এই শিরাটার মধ্যে পিঠাগুলোকে ডুবিয়ে নিব। শিরাটা গরম থাকলেই চলবে, একদমই অতিরিক্ত গরম থাকা লাগবে না। এখানে পিঠাগুলি দেওয়ার পর দু একবার উল্টে পাল্টে কিন্তু পিঠাগুলিকে উঠিয়ে নিতে হবে। বেশিক্ষণ শিরার মধ্যে রাখা যাবে না, তাহলে কিন্তু মুচমুচে থাকবে না। ব্যাস তৈরি হয়ে গেল অসম্ভব সুন্দর মজাদার পিঠা, একদম উপর থেকে রসালো আর ভেতরে ক্রিস্পি। আপনারা চাইলে কিন্তু শিরাতে না দিয়ে এভাবেও কিন্তু মুচমুচে করে খেতে পারেন। এটা অনেক বেশি ক্রিস্পি হয়েছে আর বিকেলের নাস্তা একদম জমে ক্ষীর। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে আজ আমি শেয়ার করব কুড়মুড়ে নিমকি রেসিপি। কুড়মুড়ে হওয়ার কারণে কিন্তু নিমকিগুলো খেতে অনেক বেশি মজাদার হয়। এই ধরনের নিমকি একবার তৈরি করে বেশ অনেক দিন সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এক মাস নিমকিগুলো কিন্তু এমনই মুচমুচে থাকবে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এই মুচমুচে খাস্তা নিমকিগুলো তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দাটা ব্যবহার করলে নিমকিগুলো অনেক বেশি খাস্তা হয়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ বা নিজের স্বাদ মতো। নিমকিতে লবণটা একটু বেশিই থাকে তাই আমি বাড়িয়ে দিলাম, আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন। কালো জিরা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এবার প্রথমে এই শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব 4 টেবিল চামচ তেল। এবার তেলটা শুকনো উপকরণগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তেল আর ময়দা মেশানোর কাজটা একটু ভালো করে করতে হবে, যেন তেল আর ময়দাটা খুব ভালোভাবে মিশে যায়। তেল ময়দা ভালো করে মিশেছে কিনা তা চেক করার জন্য কিছুটা ময়দা হাতে নিয়ে চাপ দিলে যদি দেখেন দলা পেকে গেছে তাহলে বুঝতে হবে তেল আর ময়দাটা খুব ভালোভাবে মিশে গেছে। আবার যখন চাপ দিবেন তখন দেখবেন ভেঙে গুঁড়িয়ে যাচ্ছে। এবার অল্প অল্প করে পানি মিশিয়ে একটা টাইট do তৈরি করতে হবে। মানে এই ডোটা অনেক বেশি সফট হবে না, কিছুটা শক্ত হবে। একেবারে অনেক বেশি পানিটা না দিয়ে অল্প অল্প করে পানি দিতে হবে আর মেশাতে থাকতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। ডোটা খুব বেশি স্মুথ হবে না, একটু এবড়ো থেবড়োই হবে, দেখিয়ে বুঝতে পারছেন। এই ডোটা আমি 4 ভাগে কেটে নিচ্ছি। এই ডোটা থেকে আমি 4টা রুটি তৈরি করব, তাই 4 ভাগে কেটে নিচ্ছি। আপনারা চাইলে 3টা রুটিও বেলে নিতে পারেন। এবার আমি একটা ডো নিয়ে নর্মাল রুটির মতো পাতলা করে রুটিটা বেলে নিব। দুই পাশে সামান্য ময়দা ছিটিয়ে রুটিটা বেলে নিচ্ছি। একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এভাবে বাকি 3টা রুটিও বেলে নিব। সবশেষে রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি রুটিটার উপরে তেল ব্রাশ করে নিচ্ছি।
এবার সামান্য ময়দা ছিটিয়ে মিশিয়ে দিচ্ছি। এটা করলে নিমকির ভাজ করার সময় লেয়ারগুলো অনেক সুন্দর হয় আর আলাদা হয়ে যায় আর দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর এই কাজটা করার কারণে নিমকিগুলো অনেক বেশি মুচমুচে থাকবে। একইভাবে চারটা রুটিকেই আমি প্রতিটা রুটি দেওয়ার আগে তেল ব্রাশ করে ময়দা ছিটিয়ে নিয়েছি। এবার সবগুলোকে একই সঙ্গে করে নিচ্ছি। লাস্ট রুটিটা দেওয়ার পর উপরে ময়দা ছিটিয়ে দুই পাশ থেকে রুটিটা বেলে নিচ্ছি। রুটি অনেক বেশি ভারী রাখা যাবে না, পাতলা করে বেলতে হবে। রুটিটা বেলা হয়ে গেলে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিব। রোল করা হয়ে গেলে দুই পাশের অসমান অংশগুলো কেটে সমান করে নিব। এরপর এই রোলটাকে সমান মাঝখান থেকে কেটে নিব। এখান থেকে লেচি কেটে নিব। আমি একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এভাবে বাকি লেচিগুলো কেটে নিতে হবে। এবার একটা করে লেচি নিয়ে আবারও বেলে নিচ্ছি। আপনারা ছোট বড় যে কোনোভাবে নিমকিগুলো কেটে নিতে পারেন। বেলতে না চাইলে হাতের সাহায্যে চাপ দিয়েও কিন্তু নিমকিগুলো তৈরি করে নেওয়া যাবে। সবগুলো নিমকি তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। চুলা একটি পাত্র বসিয়ে তাতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। অতিরিক্ত গরম তেলে কিন্তু নিমকিগুলো ভাজা যাবে না। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই আমি নিমকিগুলো একে একে দিয়ে দিব। শুরুতে চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখেছি 2 থেকে 3 মিনিটের মতো। এক পাশ ভেজে নেওয়ার পর অপর পাশ উল্টে দিতে হবে। নিমকিগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, এতে করে নিমকিগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। নিমকিগুলো একটু পর পর উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে কুড়মুড়ে হবে না। যত বেশি সময় নিয়ে ভাজবেন নিমকিগুলো তত বেশি ক্রিস্পি হবে এবং খাস্তা হবে। দেখতেই তো পাচ্ছেন আমার নিমকিগুলোর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমার নিমকিগুলো এখানে ভাজা হয়ে গেছে। এখন আমি এই নিমকিগুলিকে একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল একদমই সহজ উপায়ে নিমকি। দেখেই তো নিলেন বাসায় স্বাস্থ্যকরভাবে নিমকি তৈরি করার সহজ রেসিপি। এই নিমকিগুলো বেশি পরিমাণে তৈরি করে একটা এয়ারটাইট বক্সে রেখে প্রায় 2 মাসের মতো সংরক্ষণ করে খাওয়া যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।